আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ছাড়া বিপিএল হ য ব র লো বা হযবরলের বিপিএল আবার কেমন হচ্ছে, যেটা আসলে আবার আমরা বিপিএল এর শুরু থেকে বলেছিলাম, আমরা কুমিল্লাবাসী বা আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই একই মন্তব্য করেছিলেন যে এবারে বিপিএল হ য ব র লো বিপিএল হবে, কুমিল্লা নাই মানে আমরা বিপিএল বয়কট করবো। হ্যাঁ, সত্যি আমরা বিপিএল বয়কট করেছি, আমরা আসলে কেউ বিপিএল দেখিনি এবং বিপিএল নিয়ে আমরা ভিডিও তৈরি করিনি। কিন্তু আজকে একটা মজার বিষয় যেটা আসলে না করে পারছি না, যে হযবরলের বিপিএল আবার কেমন হচ্ছে, যে সত্যি যে কুমিল্লা ছাড়া বিপিএল হ য ব র লো তা প্রমাণ হয়েছে। আর এই হযবরল বিপিএলটা কেমন হচ্ছে সেটা একটু জানাবো আপনাদেরকে। যে আমরা কুমিল্লাবাসী যেহেতু বিপিএল বয়কট করেছি, বিপিএল দেখার তো প্রশ্নই আসে না, ইউটিউব কিংবা বিপিএল এর কোনো খবর আমরা রাখছিলাম না, কিন্তু পত্রিকা যখন পড়ি পত্রিকার খবরের মাঝখানে বিপিএল এর খবরগুলো চলে আসে। তো কয়েকটা খবর দেখছিলাম এরকম একাধিকবার দেখেছি যে বিপিএল এ প্লেয়ারদেরকে টাকা দিতে পারছে না, এই জন্য অনেক সময় অনেক দলের প্লেয়াররা শুনি যে বিপিএল বয়কট করবে, এরকমও শুনছিলাম খেলার মাঝপথে। তো সব কিছু সকল কল্পনা কল্পনা আমরা যেটা সব সন্দেহ করেছিলাম সকল সন্দেহই সত্য হলো, মানে আমাদের কুমিল্লাবাসীর সন্দেহ সত্যি হলো যে আসলে বিপিএল আসলে ঠিকমতো হয় কিনা, যে কুমিল্লা ছাড়া যে হ য ব র লো বিপিএল সেটি আসলে হলো, যেটা হলো কি আবার নজিরবিহীন ঘটনা ঘটেছে। এটা আমার কথা নয়, পত্রিকাগুলো শিরোনাম করেছে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বিদেশি ছাড়াই খেলছে রাজশাহী, যা বলছে বিসিবি। মানে হচ্ছে বিদেশি প্লেয়ার ছাড়া রাজশাহী খেলে ফেলেছে, যেখানে বিসিবির বাইলজে রয়েছে যে বিপিএল এর যে বাইলজ, বাইলজে বলা আছে যে কোনো একটি দল কমপক্ষে দুইজন বিদেশি প্লেয়ার তাকে মাঠে উপস্থিত করাতে হবে এবং সর্বোচ্চ চারজন বিদেশি প্লেয়ারদের খেলাতে হবে। সেই বাইলজের জলাঞ্জলি দিয়ে সেই নিয়মের তোয়াক্কা না করে কিভাবে বিদেশি ছাড়া রাজশাহী দুর্বল রাজশাহী সরি দুর্বল রাজশাহী খেলো, এটা আমার প্রশ্ন আসে না, মানে আমার এটা মাথায় আসতেছে না যে কিভাবে খেলতে দিল বা কি বিপিএল বা হচ্ছে। এছাড়া বিপিএল আরো অনেক খবর আছে যেটা আসলে আমাদের দেশের মানুষ জানছে না, যে বিপিএল আসলে অনেক অনিয়ম চলছে, যেখানে আসলে আমরা দেখেছি যে চট্টগ্রামের প্লেয়ারদেরকে চেক দেওয়া হয়েছে, চেক বাউন্স হয়েছে, ব্যাংকে টাকা নেই, মানে খেলোয়াড়রা টাকা পাচ্ছে না, এবং চট্টগ্রামের দুর্বল রাজশাহীর হোটেলে টাকা, হোটেলে বিল দিতে পারছে না টাকার জন্য। এত এত অনিয়ম, এত এত সমস্যার মধ্যে দিয়ে কেন বা বিপিএল আয়োজন করেছেন? আমরা তো কুমিল্লাবাসী আগে বলে দিয়েছিলাম যে বিপিএল আবার হ য ব র লো হবে, কিন্তু দিন শেষে একটা কথাই সত্য হলো যে বিপিএল এর সেরা টিম কুমিল্লায় ছিল এবং বাংলাদেশের মানুষ যতদিন ক্রিকেটকে ভালোবাসবে, যতদিন ক্রিকেটকে মনে রাখবে, বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মনে রাখবে যে একটা নিয়মের মধ্যে দিয়ে একটা দল খেলেছে এবং একটা অঞ্চল, একটা ফ্রাঞ্চাইজি, যারা সত্যি আসলে এই অঞ্চলের মানুষের মধ্যে যে শক্তি আছে, এই অঞ্চলের মানুষের এনার্জি আছে, এই অঞ্চলের মানুষের মধ্যে যে ভালোবাসা আছে তা প্রমাণ করেছিল কুমিল্লাবাসী বিপিএল এর মধ্য দিয়ে। কুমিল্লা ছাড়া বিপিএল সত্যি হ য ব র লো এবং আমরা বয়কট করেছি। দেখেন বিপিএল এর কি অবস্থা। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।